বলতে না বলতে পড়ে গেছে ভাই, উঠাও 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 ভাই। বিগ ব্লগার বা বড় বড় ইউটিউবারের ভিডিওতে দেখছি এই সব লোকেশনগুলো, আজকে বাস্তব দেখতেছি। স্ট্রেট ঢালু এবং কি সামনে আর একটা বিশাল ঢালু। ওরে পাহাড়ের রাস্তাটা দেখছেন, বাইকগুলো যে যাইতেছে অস্থির লাগতেছে না? যখন ক্যামেরাটা ওপেন করি তখন বাজে হচ্ছে সকাল 8:22। এখন আছি বর্তমান খাগড়াছড়ি। হোটেল থেকে নাস্তা করছি আর বাসা থেকে বেরোলাম, পুরো রেডি। এখান থেকে ব্লগটা শুরু করলাম। তো ভাই ওই যে বাইকে একটু তেল দিতেছে আর বাইকটা রেডি করতেছে, আর অ্যান্ড তারাও রেডি হচ্ছে। এখন আমরা যাব সাজেক ভ্যালিতে। এক হিসেবে ভালো হয়েছে, কারণ রাতের বেলা আমরা খাগড়াছড়ি থাইকা দেন তারপরে দিনের বেলা রওনা করছি, এই জন্যই যে ভিউটা আমার দরকার আপনাদের জন্য। ভিউটার জন্য আমি অ্যাকচুয়ালি দিনের বেলা আসছি, নাহলে রাতের বেলা রওনা দিতে পারতাম, হয়তো ওইখানে এসে থাকতে পারতাম অ্যান্ড আজকে সকালে বের হইতাম। বাট এই প্ল্যানটা করে আসছি যেন সাজেকে আমরা ডে পালো মানে ডে পাই, এক কথায় রাত তো থাকবোই, হোটেল থাকবো, বাট দিনের বেলা আমরা একটু লোকেশনগুলো ঘুরে ঘুরে দেখলাম। এই হলো মূল কথা। রীতিমতো সাজেক ঢোকার পরে প্রেমে পড়ে গেলাম লোকেশনগুলোর লেগে। আসলে কি বলবো, welcome to Sajek. So everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel Hasan bike vlog. এইখান থেকে শুরু করলাম আবার নতুন একটা ব্লগ। সো কেমন আছেন সবাই আর কে কোথা থেকে দেখতেছেন সাজেকের ভিউ আমারে বইলেন। আর সব গাড়িগুলো এক লগে, কিরে আমার পার্টনারগুলা কই, টিমমেটগুলা কোথায়? ও সামনে। সো এত গাড়ির ভিতরে হারাই ফেলাইছি ভাই। আরে ভাই জোস রাস্তা আর লোকেশনগুলো আসলে এত কষ্ট করে আসার পরে মানে সার্থক আর কি, এক কথায়। আবারও আসতে হবে কষ্ট হইলেও। গাড়িগুলোর অবস্থা দেখছেন, মিনিমাম 50টা বাইক একসাথে ছাড়ছে ওইখান থেকে আর কি, নাম এন্ট্রি করে যেখানে আর কি। আর এই রোডে আমি ফার্স্ট টাইম, আর এক্সপিরিয়েন্সটাও ফার্স্ট টাইম। সো ভালো লাগতেছে। পাহাড়ি এলাকা, পাহাড়ি বনের মাঝখান দিয়ে রোডগুলো গেছে, পাহাড়ি লোকজন সব মিলে অ্যাভারেজ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আর দূর দূরান্তর পাহাড়গুলো অনেক সুন্দর লাগতেছে, লোকেশনটা আমার কাছে আসলে মজা লাগতেছে। ফিল নিতেছি, রাইড করতেছি ভাই রে ভাই, মাঝে মাঝে দুই একটা খুব জোরে জোরে টানে, আর অনেক স্ট্রেট রাস্তা, মাঝে মাঝে নিচ দিকে যায় স্ট্রেট, উঠেও স্ট্রেট। ওইখানে একটু প্যারা হয়, মোড়গুলাতে একটু প্যারা হয়, মাঝে মাঝে গাড়ি চালানো লাগে না, একাই চলে, আবার এক গিয়ারে তুলতে হয়। এই ব্যাপারগুলো একটু একটু ঝামেলা। সো ব্যাপার না, বাইকার অ্যাকচুয়ালি পিছনে পিলিয়ন না থাকলে কোনো প্রবলেম হয় না। আসলে 4B রাইডাররা কি কখনোই ভালো হবে না, আসলে একটা বদনাম বলে দিলাম, কারণ পিছন থেকে যেমনে ভ্যা ভ্যা করে আসছে, তাকায় দেখি যে 4B rider. এইটা ইন্নানিল্লাহ, মোড়ের ভিতরে পারাপারি করা ঠিক হবে না। দেখছেন কেমনে আমার ওভারটেক করতেছে, আমি তো স্লো যাইতেছি ভাই। সামনে একটা বড় গাড়ি আসলো, সেই জন্য একটু সবারই প্রবলেম। আর এই রোডটাতে যখন আমরা যাই বা আপনারা যাবেন, কেউ যদি আসেন, সো এই নিয়মটা ফলো করতে হবে বা এই নিয়ম মাফিক ছাড়ে আর কি, একসাথে সবগুলা বাইকার্সদেরকে একসাথে ছাড়ে, এইটাই আর কি। 4Bটাকে পিছনে দিলাম কারণ উনি মোছামুছি করতেছে বা ডানে বামে যাইতেছে, ওভারটেক না করে এক সিরিয়ালে সবগুলো গাড়ি থাকলে সবচেয়ে ভালো হবে। কথা হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলতে হবে। সাজেক ব্লগ 01। তারপরে হয়তো সাজেকে যাওয়ার পরে মানে পৌঁছানোর পরে এখনও মনে হয় 20 থেকে 25 কিলোমিটার হবে। মেন স্পটে যাওয়ার পরে একটা রুম নিতে হবে, আর কালকে অবধি থাকবো ইনশাল্লাহ। ওইখানে যাওয়ার পরে তো আপনাদেরকে আরও কিছু জোস জোস লোকেশন, জোস জোস এরিয়া আপনাদেরকে দেখাবো। ওরে ভাই, এরে খাবার দিতেছে, এইটা কোনো কথা, চকলেট দিচ্ছে, কিন্তু থামানো যাবে না, থামাইতে গেলে এখানে অ্যাক্সিডেন্ট হইতে হবে। সামনেগুলা কি পাগল হয়ে গেছে নাকি ওটা? আসলে মাঝে মাঝে দুই একটা এরকম দেখা যায়, তো ভালো লাগতেছে অ্যাকচুয়ালি। খাবার ছিটাইয়া দেওয়ার থেকে নিজে হাতে দেওয়াটা ভালো। একটা জায়গা দাঁড়ায় এটা হয়তো মজা পায়। এই যে ওরে রে ভাই, এক গিয়ারে টানতে হইতেছে, এক গিয়ার, কারণ এখানে যে ঢাল, 2 গিয়ার বা এক গিয়ারের উপরে মানে যদি চালাই তাহলে গাড়ি উঠবে না। এই যে স্ট্রেট রোড, ও মাই গড, পুরা পাহাড়, পাহাড় কাইটাই রোডটা করছে। আমার বাইকের স্পিড 40, কিন্তু গিয়ার ছিল 2, এখন 3-এ নিলাম, বাট পিছনে কেউ নাই সেজন্য প্যারা হইতেছে না আর কি তেমন একটা, কিন্তু ডাবলিংয়ে একটু ঝামেলা হয়। ওরে রে location, wow, just wow, very nice, অস্থির, সেই ভিউ লাগতেছে, সেই একটা ভিউ আমার সামনে অলরেডি। এখনই এই অবস্থা, আর তো সামনে কি অবস্থা আল্লাহই জানে। এইটাই কি সাজেকের ভিউ? জোস, আসলেই জোস। সামনে ফোকাস রাখতে হবে বস, না হলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। আর সামনে একটা পাগলা গাড়ি আছে অ্যাকচুয়ালি, ওইটা আপনারা দেখেন না ভাই। আমি এমন একটা জায়গা আছি, না পারতেছি পিছনে যাইতে, না পারতেছি সামনে যেতে, কারণ একটা লেন করা হয়েছে, লেনে তো যাইতে হবে, ওভারটেক করাটা ঠিক হয় না। কিন্তু আমি একদম পড়ে গেছি একটা লেডি বাইকারের পিছনে, সেই জন্য দুঃখিত। সামনে চলে গেলে মনে হয় ভালো হবে। সো এবার আমার কাছে শান্তি লাগতেছে, ব্লগটা কইরাও শান্তি পাবো।
ওরে নাইস, সেই সেই অস্থির লাগতেছে মামা, সবগুলা গাড়িগুলা একসাথে, সেই জন্য আরও ভালো লাগতেছে। পাহাড়ি রাস্তায় আসলে ভাই ফার্স্ট টাইম তো পুরা ফুল এক্সাইটেড, আমি ফুল এক্সাইটেড, জোস লাগতেছে অ্যাকচুয়ালি, সেই লাগতেছে রে ভাই। যখন নামে গাড়ি তো পুরা এই যে ক্লাচ টাইপে ধরছি, তারপর আবার ব্রেক ধরছি, এরপরও গাড়ি থামে না। ওরে ঢাল সামনে পুরাই আগুন, ও রে রে সেই সেই। তারেকুল ভাই আপনার পিছে আছি, টানেন ভাই রে ভাই। এইখানে ক্যামেরা ওপেন করবো না তা কি হবে? পুরা মনে হয় 20 তলা হবে, পুরো ফ্ল্যাট, অস্থির। সামনে কিন্তু পুলিশের গাড়ি, বাট 2 গিয়ার বা 1 গিয়ার এইখানে উঠতে হবে, এটা হলো মূল ঢাল আমার মনে হয়। ইঞ্জিন ব্রেক ইউজ করতে হবে, আর হচ্ছে 1 গিয়ার 2 গিয়ার এগুলো একটু মেনটেন করতে হবে। আর সবচাইতে ঠান্ডা মাথায় চালাইলে কোনো প্রবলেম নাই। মানে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা আসার পরে মানুষ পাগল হয়ে গেছে, কি করবে, ইস এই যে বইরা গেছে দেখছেন, বলতে না বলতে বইরা গেছে ভাই। উঠাও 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 ভাই, ঢালে কেউ দাঁড়ায় না, ঢালে কেউ দাঁড়ায় না, যে কোনো একটা জায়গা সাইডে দাঁড়াও। ইস বুঝে না ভাই, ওরা ধরে কেউ উঠাই দাও। ইস এই সব ঢালে এই প্রবলেমটা হয়। উড়াইছে উড়াইছে, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি? ওইখানে কেউ না দাঁড়াইলে ভালো হয়, ঢালে থেকে এসে গাড়ি মাইরা দিবে আরো। ভাই আমরা যাই, আল্লাহ ভরসা, কিছু হয় নাই। কাইত হয়ে পড়ে ভাই। এই যে ইঞ্জিন গিয়ারটা ইউজ করবেন নামার সময়, আর 2 গিয়ারের বেশি দিয়েন না ভাই, যে ঢাল 2 গিয়ার, সর্বোচ্চ 2 গিয়ার। আপনি যেহেতু ডাবল না ভাই, 1 গিয়ার হইলে মনে হয় ভালো হয়। আমি তো সিঙ্গেলের লেগে বোঝা যাইতেছে না তো কিছু। চলেন ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে ভাই, এই যে ফার্স্ট গিয়ারে আমার উঠাইতে হবে এখান থেকে, বা উঠতে হবে। সর্বোচ্চ সেকেন্ড গিয়ার নেওয়া যায়, কিন্তু গাড়ি এই যে চলতেছে না। পারাপারির কোনো দরকার আছে? আরে সুন্দর জায়গা পাইয়া মানুষ কি থুয়ে কি করবে, ঢাল নামতেছে জোরে, ইভেন পড়ে গেছে গা। আসলে এগুলা রাইডিংয়ের দক্ষতার প্রয়োজন হয় অনেক সময়। আমরা শুধু চাইলেই মনে করলেন ধাপ করে চলে আসি একটা জায়গায়, বা মনে করি অনেক ভালো রাইডার, অ্যাকচুয়ালি আমিও পড়ে যেতে পারি, এটাই স্বাভাবিক। কিন্তু এইসব জায়গা যেহেতু ক্রিটিক্যাল রোড, একটু সাবধানে যায় না, সমস্যা কি?
ভাইরে ভাই, এইটা কি? এইখানে আসলে ক্যামেরাটা ওপেন করছি এই জন্যই, কেউ যদি উপর হয়ে পড়ে যায় না উল্টায়া, এই ব্যাপারটা এইখানে আসলে একদম রিল্যাক্সে নামতে হবে। ইঞ্জিন ব্রেক তো ধরছি, তারপরে আবার সামনের ব্রেক ধরছি, পায়ের ব্রেক ধরছি, তারপরে গাড়ি থামাইতে পারতেছি না। মানে মোট কথা 40-এ আছে। আল্লাহ রে, এই ঢালে 100% এক গিয়ারে ছাড়া কোনো মানে উপায় নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ প্রবলেম হবে না। ফার্স্ট গিয়ারে ফার্স্ট দুই গিয়ার আছে, বিশাল ঢাল ভাই, ফুল স্ট্রেট। যাক, আমি ফার্স্টে একটু ভয় ভয় লাগছিল যে এত বড় ঢাল উঠতে পারবো কিনা, যাক উঠে ফেলছি, প্রবলেম নাই। আমাকে দেখে একটু আপনারা শিখেন শিখেন কিভাবে এইসব রোডে চলতে হয়, ঠিক আছে, বা চালাইতে হয়। আপনারা যদি কখনো আসেন তাহলে তো এই ব্যাপারটা আসলে এই জন্যই শেয়ার করা যেন আপনাদের ইজি হয়ে যায়। বাট আমার বাইকার্সরা কোথায় চলে গেছে আমার থুইয়া অনেক আগে। টিভিএস 4V rider তো এই জন্য একটু আগে আগে থাকে। ভাই এই ভাই, এই ঢালে আমার ছাইরে থুয়েছেন ভাই, এই ঢাল আমি তো ভয় পাইছি মিয়া, অস্থির ভয় পাইছি ভাই। আর লোকেশনটা কি মাখন একটা লোকেশন। Welcome Sajek blog 01, মানে জাস্ট সাজেকের রোডে যে যাচ্ছি এইটারই একটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা জাস্ট এনজয় করবেন। ফুল রোডের একটা ব্লগ শেয়ার করবো আপনাদের মাঝে। এইখানে কি আবার এন্ট্রি করতে হয়? সাজেক সাজেক কি হইলো বুঝলাম না, সিস্টেমগুলো জানি না তো, সেই জন্য ফার্স্ট টাইম যেহেতু। কি করতে হবে এখানে? সাহার নিচে দাঁড়াই। আর একটা ঢাল নামতেছি আমরা। আসলে এখানে আসার পরে একটু এক্সাইটেড হয়ে গেছি গা, কিছু মনে করেন না ভিউয়ার্স, কারণ এত সুন্দর জায়গা আসলে ভাই আপনারাও একটু এক্সাইটেড হয়ে যাবেন, এটা হলো আমার মতামত ছিল। আর ভাই ওভারটেক করলে তো হরেন দিতে হয় ভাই, এমনি দাব দিয়ে ওভারটেক করে ফেলাইলে এই রোডে সমস্যা তো। আরে ভাই সাইড দেন রে ভাই, এত ঢাল, ও রে জাস্ট অন গিয়ার বাস, এক গিয়ার ছাড়া এখানে কাজ হবে না, গাড়ি উল্টা নিচের দিকে চলে যাইতেছে, এমন একটা অবস্থা। ডাবলিং এর তো অবস্থা খুবই খারাপ। এই যে এক ভাই নামায় দিচ্ছে একটা রে, এটা কি ভাই লোকেশন? ওইদিকে এদিকে তাকানো যাবে না ভাই, যা সামনে যতটুক দেখা যায় এইটার মজাটাই নেন বা এনজয়টা করেন ভাই। সামনে বিশাল বিশাল স্টেট ঢালু এবং কি সামনে আর একটা বিশাল ঢালু। ওরে পাহাড়ের রাস্তাটা দেখছেন, বাইকগুলো যে যাইতেছে অস্থির লাগতেছে না?
রিয়াজ ভাই, এটা উঠবো কিভাবে? ঢালোটা দেখছেন কি ঢালো, আমার কোনো প্যারাই হয় না একবারও, সিঙ্গেল আছি তো কোনো প্যারা হয় না, জোস লাগতেছে আসলে। অ্যামেজিং অ্যামেজিং, ওয়াও বিউটিফুল, ওরে রে সেই লাগতেছে, অস্থির লাগতেছে। আপনারাই বলেন জায়গাটা কেমন? এই লোকেশনের ওসিলায় অন্তত একটা ভাইয়ের ভিডিওতে লাইক করে দিয়েন। পুলিশের গাড়ি রে ভাই, যাক এখানেও পুলিশের লোকটোক আছে, ডিফেন্সের লোক। ওই যে যে দেখতেছেন ঢাল, ওইটা উঠবেন কিভাবে বলেন তো? চলেন আগে ওই ঢালটা উঠেই আর আপনাদেরকে দেখাই কেমনে উঠি আমি। ইনশাল্লাহ হয়ে যাবে কোনো না কোনোভাবে ওঠা। কি রে ভাই, এই প্রাইভেট কারটা তো খুব মুশকিল জ্বালাইতেছে, এটার আগে যাইতে হবে আমার। এই রোডটাতে অ্যাকচুয়ালি খুব সেন্সিটিভ বিষয়, একা একা উঠতে হবে বা কাউকে সামনে রেখে উঠানো যাবে না, মানে আবার ফিরে পইরা আবার আমি সহ পইরা যাবো, এরকম একটা ব্যাপার আর কি। ইস রে ঢাল রে, কেমনে কি, আল্লাহু আকবার। উঠা গেছে, কিন্তু সামনে মেন ঢালুটা এই যে সামনে রে, ব্যাপারটা আপনাদেরকে দেখাই। এই ঢালটা উঠতে কষ্ট হয়ে যাবে। যাক আরামসে উঠতেছে। ওরে সামনে একটা বাইক আসতেছে রে, আবার দুই গিয়ারে নিলাম, কিছু করার নাই। এইটাই কি বড় ঢাল ছিল নাকি সামনে আরো ঢাল আছে আল্লাহ জানে। ও ঢাল শেষ হইতেছে না, পাহাড়ের উপরে চলে যাচ্ছি আর কি আমার মনে হয়। ওরে ভাই বিল্ডিংগুলো এত ছোট ছোট মনে হইতেছে, কাছে গিয়ে দেখতে হবে সে বিল্ডিংগুলো আসলে কতটুক। আমার কাছে মনে হইতেছে জাস্ট একটুক। চাইছিলাম দুইটা পাথর ছিল সরাই দিতে, বাট পাথর দুইটা এত এত মজবুত ছিল। ও মাই গড, আল্লাহু আকবার, পয়রা তো সারছিলাম, আল্লাহ বাঁচাইছে, আল্লাহু আকবার।
এখানে একটা গর্ত ছিল, গর্তে পড়ে গেছি। ইস, ও একটুর জন্য পড়ে গেছিলামই প্রায়। আলহামদুলিল্লাহ আল্লাহ নিজে হাতে বাঁচাইছে। যদি পড়ে যেতাম অ্যাকচুয়ালি গাড়িটা আগে পড়ে চলে যেত, পরে হলো আমি
টোটালি হরান হয়ে গেছি গা, মানে হরান মানে হয়রান। প্রচন্ড রাইড করছি, প্রচন্ড পাহাড়ি এলাকা পাড়ি দিছি। এখন একটা জায়গা বয়ে রয়েছি। কথা হচ্ছে আমাদের যে বাইকার্স আরো দুইটা আছে, ওনারা পিছনে, অ্যান্ড আমার বাইক ওই যে ওইখানে রাখছি, আর আমি এই গাছের নিচে, এই যে গাছ, এইখানে আমি রেস্ট করতেছি, পায়ের উপরে পাও তুইলা। আর ওই যে ভিউটা দেখতেছেন, ওইটা হচ্ছে পাহাড়ি পাহাড়, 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 সুন্দর পাহাড়। অবশ্য বৃষ্টি হইলে এখানে মেঘ দেখা যায়। আমরা বৃষ্টির সিজনে আসিনি, অফ সিজনে আসছি, কারণ এখন হচ্ছে ঘুরেও শান্তি আছে, বাট হয়তো বৃষ্টি দেখতে পারবো না, বা শীতের সিজনে এই জায়গাটা বেশি আসে। সো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর আমরা এখনো রুম নেই এখানে, রুমটা নিব, বাট রুম নেওয়ার আগে ভিডিওটা ক্লোজ করি, এরপরে যখন রুম থেকে বেরোবো তারপরে আরো কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। সো পুরা ভিডিওটা দেখবেন। দ্বিতীয় কথা হচ্ছে আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন ভিডিও ভালো লাগলে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে হবেন আমাদের ফ্যামিলি মেম্বার, মানে আরো ভিডিও পাবেন সাবস্ক্রাইব করে রাখলে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে, সাক্ষাৎ হবে, আল্লাহ হাফেজ।